নয় বছর বয়সী ব্র্যানসনকে নিয়ে মাতামাতি শুরু হয়েছে আমেরিকায়। মা বাবার জীবন বাঁচাতে সাহসী এই ছেলের কাণ্ড এখন সবার মুখে মুখে। ওকলাহোমায় সম্প্রতি আঘাত হেনেছিল শক্তিশালী টর্নেডো। সেই টর্নেডোর কবলে পড়েছিলেন ব্র্যানসন এবং তার বাবা মা। তারা একটি গাড়ির ভেতরে ছিলেন। ঘূর্ণিঝড়ের তোড়ে রাস্তার একপাশে ছিটকে পড়েছিল গাড়িটি। এর ওপর আছড়ে পড়েছিল একটি বড় গাছও। কোনোক্রমে ব্র্যানসন বেরিয়ে আসতে পারলেও দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটির ভেতরে মারাত্মক আহত অবস্থায় আটকা পড়েছিলেন তার বাবা মা। এই অবস্থায় বাবা মাকে বাঁচানোর জন্য সাহায্যের আশায় ঝড়ের মধ্যে দৌড়াতে শুরু করে ব্র্যানসন। সাহায্য পাওয়ার আগ পর্যন্ত অন্তত এক মাইল পথ পাড়ি দিয়েছিল সে। পরে উদ্ধারকারীদের নিয়ে সে ঘটনাস্থলে হাজির হয়। এ বিষয়ে পরে ব্র্যানসনের বাবা ওয়েন জানান, আরও খারাপ কিছু হতে পারত, তবে ছেলের নায়কোচিত কৃতিত্বে তারা সে যাত্রায় বেঁচে গেছেন। বর্তমানে আঘাত থেকে সেরে উঠেছেন ওয়েন, তবে তার স্ত্রী লিন্ডি এখনও হাসপাতালে আছেন। গত সাতাশ এপ্রিলের সেই ঘটনা নিয়ে একজন বলেছেন, গাড়ি দুর্ঘটনার পর টর্নেডোর মধ্যে এক মাইল দৌড়েছে সে এবং বাবা মাকে গুরুতর আহত হতে দেখেছে। তার বয়স মাত্র নয় বছর। কি সাহসী ছেলে। আরেকজন বলেন, পরিবারটি নিঃসন্দেহে তাদের ছোট্ট ছেলের বীরত্বে চিরতরে বদলে গেছে। ভয়ের সময়টি কল্পনাও করতে পারছি না। তারা সবাই সুস্থ হয়ে উঠুক, সাহসী ছোট্ট মানুষ।